একটি আবাসিক হোটেলের সামনে দাঁড়িয়ে প্রেমিকা বলল, জান চলো না ফিরে যাই, আমার সত্যি ভয় লাগছে। বিয়ের পর না হয় সব করবো আমরা। আহা, পরে হলেও থাকবো, আগে হলেও থাকবো, এত ভয় পেলে কি চলবে? মনে সাহস রাখো, সব ঠিক হয়ে যাবে জান। তুমি কি আমাকে বিশ্বাস করো না সোহানা? অনেক বিশ্বাস করি তোমাকে আকাশ। তাহলে আর কথা বাড়াবে না। আচ্ছা ওকে, তোমার ভালোবাসা রক্ষার জন্য আমি সব করব, দেখো। ওকে, তাহলে চলো ভেতরে, বলি দুজন রুমে ঢুকে যায়। আকাশ আর সোহানা পাশাপাশি হোটেল রুমে দুজনে বসে আছে। সোহানার মনে একটু ফুরফুরে, এখন আর নার্ভাস লাগছে না। আচ্ছা সোনা ময়না পাখি, তোমার কেমন লেগেছে গো হোটেলের রুমে এসে? কেমন জানি একটা ফিল হচ্ছে না জান? হ্যাঁ একটু, তবে কেমন জানি একটা ভালো লাগা কাজ করছে। আকাশ তো মনে মনে বেশ খুশি। এই বেবি এসো না, আরো একটু কাছে এসো, শরীরের সাথে শরীর লাগিয়ে বসি। সোহানা আর একটু কাছে ঘেসে বসে। আকাশ যেই না সোহানার গায়ে হাত দিতে যাবে, এমন সময় সোহানা সাপের মতো ফোঁস করে উঠে বলল, এসব কি হচ্ছে আকাশ, গায়ে হাত দিচ্ছ কেন তুমি? কথা কি এমনি বলা যায় না? আকাশ একটু অবাক হয়ে বলল, কি হচ্ছে মানে? তোমাকে কাছে টানছি, অনেকটা কাছে, দেখবে কতটা ভালো লাগবে তোমার। দেখো আকাশ, কোনো নোংরামি আমি একদম লাইক করি না। আকাশ আরো অবাক, কারণ সোহানা অতীতে কোনোদিন এভাবে ধমক দিয়ে কথা বলেনি। আকাশ মনে মনে বলছে, যাই হয়ে যাক, আজকের এই সুযোগ নষ্ট করা যাবে না। তাই আবারও সোহানাকে আদর করার চেষ্টা করে। সোহানা আবারও সোজা না করে দিয়ে বলল, এসবের জন্য ডেকেছো আমাকে তুমি? তোমাকে বিশ্বাস করে এখানে আসাটাই আমার ভুল হয়েছে। আসলে সব ছেলেরাই এক, সুযোগ পেলেই নোংরামি করতে চায়, ভালোবাসার কোনো দাম নেই ওদের কাছে। কি বলতে চাচ্ছ তুমি? আমাকে অপমান করছো কিন্তু তুমি সোহানা। যা সত্য তাই বলছি, কথাটা কি মিথ্যা বলছি? তোমার এসবে ইন্টারেস্ট নেই একদম? একেবারেই না। তোমাকে ভালোবাসি তাই ভালো মন্দ কথা বলতে এসেছি। কিন্তু কেন? এখন তো এসব নর্মাল ব্যাপার, সবাই করে। আর তুমি আমি করলে প্রবলেম কিসের? আমি তো তোমাকেই বিয়ে করব তাই না? সেটা বিয়ের পর দেখা যাবে। তারপর সোহানা চুপ করে মাথাটা ঘুরিয়ে সেখান থেকে উঠে একপাশে দাঁড়িয়ে থাকে। আকাশ উঠে আবারও সোহানাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, একটু বোঝার চেষ্টা করো, আর তুমি যদি আমার সাথে ফিজিক্যাল না করো তাহলে তোমার সাথে আমি ব্রেকআপ করতে বাধ্য হব। এবার সোহানা আকাশকে অবাক করে দিয়ে ঘুরে সজোরে একটা থাপ্পড় দিয়ে বলল, এই ব্যবহার আর আচরণ দেখে তোমাকে ভালোবাসিনি আমি, তুমি কি ব্রেকআপ করবে? আজ থেকে আমি কোনো যোগাযোগ রাখবো না তোমার সাথে, ফালতু কোথাকার। এই বলে কান্না করতে করতে রুম থেকে বের হয়ে চলে আসে সোহানা। আকাশ গালে হাত দিয়ে চরম অপমানে সেখান থেকে বের হয়ে যায়। অন্যদিকে আবাসিক হোটেলের অন্য রুমে রোহান বলল, এই যান, তুমি এত হট কেন? তোমার শরীরটা দেখলেই যেন ইচ্ছা করে খামচে খামচে খেয়ে ফেলি। অনামিকা বলল, তুমি আমাকে অনেকটা ভালোবাসো তাই এমনটা লাগে, তাই তো তোমার সাথে দেখা করতে বাবা মাকে মিথ্যা কথা বলে হোটেল রুমে চলে এসেছি। আচ্ছা আমি যদি তোমার সবকিছু খুলে আদর করি তুমি কি করতে দিবে? কোনো ধরনের মাইন্ড করবে না তো? তুমি আমার সব, তুমি চাইলে কি না করতে পারি। এমনিতেও তো তোমার আমার বিয়ে সামনে, সেজন্যই তো তোমাকে এতটা ভালো লাগে জান। চলো না আগে রোমান্স করে নেই, তারপর বাকি কথা বলি। এই বলে রোহান অনামিকাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দেয়। দুজনে উঠে কাপড় ঠিক করছে। ক্ষণিকের আনন্দের জন্য মেয়েটি যে কত বড় নিজের সর্বনাশ করে যাচ্ছে সে নিজেও বুঝতে পারছে না। এই মুহূর্তে যেন শারীরিক সুখটাই আসল।
রোহান হাসি মুখে বলল, বেশ মজা পেয়েছি জান। অনামিকা রোহানের গালে হাত দিয়ে বলল, হ্যাঁ আমিও বেশ আনন্দ পেয়েছি জান। বিয়ের আগ পর্যন্ত এভাবে মজা নিয়ে যাব দুজনেই, কেমন জান? ওকে বাবুটা। সে উঠে চলে যায় আর রোহান একটা ডেভিল হাসি দেয়। আকাশ আর সোহানা তারা আজ স্বামী স্ত্রী, দুজনেই বেশ সুখী। সোহানা আয়নার সামনে নিজেকে দেখছে আর এমন সময় আকাশ এসে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, এই জড়িয়ে ধরাটা আজও মনে ভয় লাগিয়ে দেয় কেমন জানি। সোহানা ফিরে বলল, কেন গো, আমি কি বাঘ নাকি ভাল্লুক যে ভয় পাবে? মনে আছে তোমাকে নিয়ে যখন বিয়ের আগে হোটেল রুমে গিয়েছিলাম তখন জড়িয়ে ধরতে চাইতেই থাপ্পড় দিয়েছিলে? হ্যাঁ মনে আছে। সেই থাপ্পড় আর সেদিন তোমার খারাপ মনোবাসনাটা পূরণ না করে আমি চলে আসাতেই আজ আমরা স্বামী স্ত্রী। তা না হলে আমার প্রতি তোমার পবিত্র ভালোবাসাটা আর থাকতো না। একদম বৌজান, আজ বুঝতে পারছি সেদিন তুমি ঠিক ছিলে। আসলে বিয়ের আগে প্রেমিক প্রেমিকারা এসব নোংরা কাজে না জড়ালেই একদিন তাদের ভালোবাসা সফলতা পাবে, তা না হলে কিন্তু ওদের মতো হবে। অনামিকা ঘরের সিঁড়িতে বসে বারবার রোহানকে কল দেয়, কিন্তু রোহান রিসিভ না করে বারবার কেটে দেয়। আবার কল দিতে রোহান রিসিভ করেই বলল, কি সমস্যা তোমার? তুমি বারবার কেন কল দিচ্ছ? তোমাকে না বলেছি আমাকে কল না দিতে? আমি কাজ করছি তা বুঝতে পারছো না? অনামিকা কেঁদে কেঁদে বলল, তুমি আজ এক মাস আমাকে অ্যাভয়েড করছো, কল দিলে পাই না, আমার অপরাধটা কি প্লিজ বলো? তুমি যা যা বলেছো সব তো শুনেছি, সব তো করছি তাই না? হ্যাঁ, তোর দেহ চেয়েছি তা পেয়েছি, এখন আর তোকে দরকার নেই, আমি নতুন পাখি শিকার করব, তুই বাসি হয়ে গেছিস। অনামিকা অবাক হয়ে বলল, তুমি তো এমন ছিলে না, আমাদের তো বিয়ে হওয়ার কথা ছিল তাই না? রোহান তাচ্ছিল্যের সুরে বলল, বিয়ে? তাও তোকে? আরে তোদের মতো মেয়েদের সাথে শুধু বেড শেয়ার করা যায়, বিয়ে নয় বুঝলি? এখন রাখ, আমার কাজ আছে। তারপর রোহান কলটি কেটে অনামিকার নাম্বারটি ব্লক করে দেয়। অনামিকা কাঁদতে থাকে আর কল দিয়ে দেখছে নাম্বার ব্লক। অনামিকার ইচ্ছা করছে যেন আত্মহত্যা করতে। সেদিনের করা ভুলটা যেন তার জীবন ও ভালোবাসা দুটোই শেষ করে দিয়েছে। সব তো ঠিক আছে, ভালোবেসে বিয়ে করেছিস তো বৌমা আমাকে একটা উপহার দিবে। সোহানা হতভম্ব হয়ে বলল, কিসের কথা বলছেন বুঝতে পারছি না। তখনই আকবারই আকাশ বলল, বাবা সব কথা হবে, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। তারপর সোহানাকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। ওদিকে অনামিকার মা বলল, কেন করলে নিজের জীবনের এত বড় ক্ষতি? তোকে কোন দিক থেকে কম রেখেছি আমি? এভাবে সমাজে আমাদের মান সম্মান কেন নষ্ট করলি? অনামিকা কাঁদতে থাকে, কোনো কথা বলতে পারছে না। আর এখানেই দুটি ভিন্ন ভালোবাসা ও সংসার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। ভালোবাসাটা বড়ই সুন্দর যদি সেটা পবিত্র মন দিয়ে পবিত্র রাখা যায়। পৃথিবীতে তারাই সুখী যারা ক্ষণিকের সুখকে বিসর্জন দিয়ে দীর্ঘ সময়ের সুখ খোঁজে। চলুন সুন্দর পৃথিবী করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।